Tips Ghor সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় সঙ্গিনীর যে ৬টি কাজ পুরুষদের খুবই পছন্দ যা তাঁরা প্রকাশ করেন না। চলুন জেনে নেই বিস্তারিত। সম্পর্কের ক্ষেত্রে পুরুষ কিন্তু আসলে নারীর চাইতে অনেক বেশি চাপা। নারী যেখানে নিজের ভালো লাগা মন্দ লাগা নিয়ে কথা বলেই যান, পুরুষ সেখানে অনেক কিছুই মনের মাঝে চেপে রাখতে ভালোবাসেন। শুধু তাই নয়, নিজের প্রেমিকা স্ত্রীর এমন অনেক কাজই আছে যেগুলো তারা মনে মনে খুব বেশি পছন্দ করলেও কখনোই মুখে প্রকাশ করেন না। কিন্তু এই ব্যাপারগুলোতে সঙ্গিনীর প্রতি তার ভালোবাসা ও আকর্ষণ বেড়ে যায় অনেক অনেক বেশি। কি সেই জিনিসগুলো, চলুন জেনে নেওয়া যাক পুরুষদের খুবই পছন্দের ৬টি কাজ। মাথায় হাত বুলিয়ে দেওয়া। পৃথিবীর যে কোনো পুরুষই তার মাথায় হাত বুলিয়ে দেওয়া পছন্দ করেন। এই কাজটি সাধারণত মায়েরা করে থাকেন। সন্তানের মাথায় হাত বুলিয়ে দেন। প্রেমিকা বা স্ত্রী যখন এই কাজটি করেন, পুরুষ মারাত্মক খুশি হয়ে ওঠেন। ভীষণ ভালোবাসেন তারা এই ব্যাপারটিকে। মুখে তুলে খাইয়ে দেওয়া। আমাদের সমাজে এই ব্যাপারটি ছেলেদের মাঝে খুব জনপ্রিয়। কাউকে মুখে তুলে খাইয়ে দেওয়াটা তার প্রতি আদরেরই বহিঃপ্রকাশ। আর ছেলেরা সঙ্গিনীর এই আচরণ খুবই পছন্দ করে থাকে। স্ত্রী বা প্রেমিকা যখন সকলের সামনে প্রশংসা করেন, নিজের স্ত্রী বা প্রেমিকা যখন সকলের সামনে, বিশেষ করে আত্মীয় বা বন্ধুদের সামনে ভালোবাসার পুরুষের প্রশংসা করেন ও তাকে নিয়ে গর্বিত হন, তখন কিন্তু প্রত্যেক পুরুষই ভীষণ খুশি হয়ে থাকেন। এতে তাদের ইগো আরাম পায়, সঙ্গিনীর প্রতি ভালোবাসা বাড়ে। যৌন আচরণে একটু উন্মাদনা। যৌন জীবনে সঙ্গিনীর একটু অ্যাগ্রেসিভ হওয়া, নিজে থেকে এগিয়ে যাওয়া, নতুন কিছু করা, কিছু অ্যাডভেঞ্চার ভীষণ ভালোবাসেন সকল পুরুষই। তারা চান সঙ্গিনী তাদেরকে প্রতিনিয়ত চমকে দিক। তার হাসি, ছোট ছোট মুদ্রাদোষ, অদূরে কাজকর্ম। প্রত্যেক পুরুষেরই সঙ্গিনীর কিছু ছোট ছোট জিনিস খুব ভালো লাগে এবং ভালো লাগার কারণ হয়ে থাকে। কারো মাথার চুল পছন্দ তো আবার কারো গালের টোল, কারো চোখের কাজল পছন্দ তো কারো কোনো একটা মিষ্টি আচরণ। এসবই আসলে ভালোবাসার বহিঃপ্রকাশ। নির্ভর করা। সঙ্গিনী যখন নিশ্চিন্তে নিজের ভার ছেড়ে দেন সঙ্গিনীর ওপরে, চোখ বুজে তাকে বিশ্বাস করেন, এই ব্যাপারটিকে সকল পুরুষই অত্যন্ত খুশি হয়ে থাকেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।